ছেড়ে দিন, ছেড়ে দিন বাঘমশাই, ও আমার একমাত্র সন্তান, ওকে খাবেন না, ছেড়ে দিন দয়া করে।
ছোট্ট মা হরিণ তার একমাত্র সন্তানকে বাঁচানোর জন্য বাঘমশাইয়ের কাছে অনুরোধ করতে থাকে, কিন্তু
তুই কি ভাবছিস তোর সামান্য অনুরোধে আমি আমার শিকার ছেড়ে দেব?
ও আপনার শিকার হতেই পারে, কিন্তু সবার আগে ও আমার সন্তান। ওকে আপনি খেলে আমি কিন্তু আপনাকে ছেড়ে দেব না।
ওহো, তাই বুঝি? ঠিক আছে, তাহলে তো এক্ষুনি শিকার করতে হচ্ছে।
বাঘ এই একটা কথা বলেই ছোট্ট হরিণের সামনেই তার সন্তানকে খেয়ে নেয়।
আপনার কখনো ভালো হবে না, কখনো না।
হরিণ কাঁদতে কাঁদতে চলে যায়। বাঘ এইভাবে তার নৃশংস হত্যাকাণ্ড চালাতে থাকে। ফলে বনের কেউ বা তার স্বামী, কেউ বা তার স্ত্রী, কেউ বা তার বাবা মাকে হারিয়ে একা হয়ে যেতে থাকে। একদিন বাঘের খুব খারাপ লাগে।
ইস, আমি এসব কি করছি? আমার জন্য সবাই সবার নিজেদের পরিবার পরিজনদের হারাচ্ছে। না না, এটা আমি ঠিক করছি না। আমি এসব ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে যাব।
বাঘ তার কথা মতো অন্য জঙ্গলে চলে যায়। নতুন জঙ্গলে একটি ছাগলের সাথে তার বন্ধুত্বও গড়ে ওঠে। সেখানে সে শান্তিপূর্ণভাবে বসবাস করতে থাকে।
মামা, আজকের এই রোদটা বেশ মিষ্টি না? এই মাঠের ঘাসগুলোও খুব নরম। ঠিক বলেছিস ভাগ্নে, পেট ভরা থাকলে এই বনের শান্তিটা উপভোগ করা যায়। শিকার ধরাচ্ছে মাঝে মাঝে রোদ পোহানো অনেক আরামের ভাগ্নে। এই তো বেশ আছি আমরা, ভয় নেই, চিন্তা নেই, শুধু শান্তি আর শান্তি। কিন্তু একটা কথা বলতো ভাগ্নে, তুই কি জানিস এই মাঠের মালিক আসলে আমি? তুই যে ঘাস খাচ্ছিস সেটা আমার দয়ায়। এটা কি বলছো মামা, বন তো সবার, আর আমি তো তোমার কোনো ক্ষতি করছি না। তুই কি আমার সমান হতে চাস?
তোর গলার আওয়াজ আজ বড্ড বেশি চড়া মনে হচ্ছে। আমার কেন জানি না মনে হচ্ছে তুই আমাকে আর সম্মান করছিস না। মামা, অযথা ঝগড়া করছো কেন? তোমার গায়ে জোর আছে বলে কি তুমি যা খুশি তাই বলবে? অনেক হয়েছে, আজ তোকে মেরেই আমি প্রমাণ করব এই বনের রাজা কে। ঠিক আছে, আমিও ভয় পাই না মামা, বাঁচার জন্য শেষ পর্যন্ত লড়ব।
এই কথা বলে বাঘ ও ছাগল লড়াইয়ের জন্য প্রস্তুত হয়।
উফ, আমার থাবায় গভীর ক্ষত হয়েছে, নড়তে পারছি না। আমার একটা শিং ভেঙে গেছে, পা দিয়ে আর রক্ত থামছে না। আমরা দুজনেই আজ শেষ হয়ে যাব মামা। কি লাভ হলো এই লড়াই করে? আমার শরীর যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। আজ হয়তো কোনো শিকারি এসে আমাদের দুজনকেই নিয়ে যাবে। দেখো মামা, হিংসা আমাদের কাউকেই বড় করেনি, উল্টে আমাদের দুজনেরই ক্ষতি করেছে। আমাদের সেই শান্তিই ভালো ছিল মামা। ঠিক বলেছিস, আমার অহংকার আর রাগ আমাদের এই অবস্থায় এনেছে। আয়, আজ থেকে আমরা একে অপরের ক্ষত সারিয়ে তুলি। চলো মামা, এই লড়াইয়ে জয়ী কেউ হয় না, সবাই কিছু না কিছু হারায়। এখান থেকে আমরা আবারও বন্ধু হলাম মামা। চলো আবারও আগের মতো রোদ পাওয়ায়, তবে এবার আর কোনো মালিকানা দাবি নয়, বরং একে অপরের সঙ্গী হয়ে থাকব। মনে রাখিস ভাগ্নে, তলোয়ার দিয়ে রাজ্য জয় করা যায়, কিন্তু রাজত্ব করতে হলে ভালোবাসা আর শান্তিরই প্রয়োজন। হ্যাঁ মামা, ঠিক যেমন অন্ধকার কখনো অন্ধকারকে দূর করতে পারে না, পারে কেবল আলো, তেমনি যুদ্ধ কখনো শান্তি আনে না মামা, শান্তি আসে কেবল ক্ষমার হাত ধরে। বাঘ ও ছাগল আবারও নিজেদের মতো করে শান্তির রাজ্যে বসবাস করতে থাকে।